বউ গো, কই তুমি?
কাশেমের বাড়ি, সোনিয়া বিউটি পার্লার, রহিমের দোকান, মোস্তফার হোটেল, আবুলের বাড়ি।
তাম্বা তো তিতে তো।
জঙ্গলে ঢুকছি, আল্লাহ জানে কই থেকে ধরে।
বউ গো, কই তুমি? তোমারে ছাড়া আর ভাল লাগে না, আমি তোমার কাছে আইতাছি। ওই হাবু, কই রে তুই? একটু এদিকে আয়।
আল্লাহ বুড়া করে বুড়া এখনো মরে না, আমার জ্বালায় জ্বালায় মারতাছে। বাবু আইতাছি।
হাবু, আমার টুড়ায় বহাতো, তোর কাকি তো নাই, তোর কাকি থাকলে তোর কাকি উড়ায় বহাইতো।
কাকি না থাকলে কি হইব, আপনার তো চারটা গার্লফ্রেন্ড আছে।
তুই তো জানোস কেমনে?
কাকি মরার পরে আপনাদের কি কি করছেন সবই কিন্তু আমি জানি। আপনার বাসায় চারটা কাজের মেয়ে রাখছিলেন, চারটারে আপনি এখন সম্পত্তির ভাগটা আমারে দিয়েন, নাইলে কিন্তু আপনার পগার সব করে দিন।
বেটা চুপ, সম্পত্তির বাক্স তুই পাবি, এগুলা কারো কাছে কইস না। অন আমার কুলঙ্গার পোলাটা কই আছে, ওরা খুঁজা নিয়ে আয়গা।
আপনার পগারে তো দেখলাম দুটা মায়া লয়ে চিপাই গেছে, এখন কোন চিপাই গেছে এটা আমি ঠিক জানি না। তারপরে আপনি যেহেতু কইছেন আমি যাই খুঁজে লই গা। মরার আগে আমার একটা ফোন দিন।
হ্যাঁ, কাগজ রাখছি লগে।
কিরে ওটা ষোলো স্যার না? ষোলো স্যার কান্দিটা ঘুরতে গেছে।
দেখ বেটা, তোর কামের গুল্লি মারি, তুই আমার প্রেমে ব্যাঘাত ঘটাইছস।
আরে স্যার আগে তো হুনেন কি হইছে।
ক কি হইছে?
স্যার আপনার ভাবে তো হয়ে গেছে।
এ হইছে তো কি হইছে? বাপের লগে পাশাপাশি রুমে থাই আট বছর ধরে বাপের লগে দেখা করি না, আর এ হইছে দেখা, এটা খবর দেওয়ান লাগে তোর?
আরে স্যার আপনার ভাবে তো মৃত্যু সত্ত্বে সম্পত্তি সব ভাগ করতেছে।
হ্যাঁ? সম্পত্তি ভাগ করতেছে মানে? আমি তো আমার বাপের একমাত্র সন্তান, সম্পত্তি ভাগ করবো কে?
স্যার আপনি তো জানেন না, এখনো আপনি চারটা আমার আটটা সৎ ভাই আছে।
কি কস, এই কাহিনী আবার কবে হইলো?
স্যার এত কিছু করার তো সময় নেই, আপনি আমার লাগে তাড়াতাড়ি চলেন।
চল চল চল।
এই
জান, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ তুই সরেন তে, তুই চল। আব্বা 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 আব্বা, আপনি মরে যাচ্ছেন আব্বা, আপনি মরে না আব্বা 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 আব্বা। তোর চোখে পানি কই? দাঁড়ান এক মিনিট। এই যে পানি। হ্যাঁ আব্বা, অনেক গরম লাগতেছে আব্বা, এসিটা ছাড়েন।
ওই হাবু, এই সিরে স্যার তো।
স্যার স্যার
কিরে তুই এটা কি করলি?
ছোট স্যার, আমি করে এটা গেছি।
আচ্ছা যা হইছে বাদ দে, এখন যা দলিল পত্র কই আছে সব লই আয়। আব্বা আনতে কোন?
হাবু দলিল গুলো লয়।
বাবু দলিলপত্র সব কই রাখছেন?
যা ওই ছোট ব্যাগটা লয়।
স্যার নেন।
নেন বাবা।
আমার সারা জীবনের জমানো ধন সম্পদ এই ব্যাগের ভিতরে আছে। আমি অন্তত তোর হাতেটা দিয়ে গেলাম, আর হেন থেকে তুই কিছু হাবুরে দিস, আমি অন শান্তি মতন মরতে পারবো।
আচ্ছা হইছে হইছে, আপনি এখন মরেন। আব্বা আপনি কি সত্যি মরে গেছেন?
হ্যাঁ,
ওই মিয়া আপনি কি আমার লগে ফাইজলামি করেন? আপনি মরলে কথা কোন কেমনে?
মরে গেছি।
এবার আবু চল আমার লগে। আব্বা আপনি ভালো থাকেন। কিরে হাবু কো? ওর একটা ফোন দে। কিরে হাবু তুই কই গেলি? ব্যাগের ভিতরে কি আছে এটা খুইলা দেখতে হইব না?
স্যার আমার তো আজকে বয় ডেলিভারি, এর লেগে আমি ওয়ার্ল্ড কাপ করে পলাই গেছি।
দেখ বেটা, তোর আবার ওয়াল টপকায় পলান লাগে, তুই আমার আগে কইলেই তো তোরে যাইতে দিতাম। এখন ব্যাগের ভিতরে কি আছে এটা তো দেখতে হইব।
স্যার আপনি চিন্তা করেন না স্যার, আমি আমার বয় ডেলিভারিতে এসে আমার ছোট ভাইরে পাঠাই দিতেছি স্যার।
ছোট ভাইয়ের নাম কি?
হ্যাঁ স্যার, আমার ছোট ভাইয়ের নাম হইলো হাবুর ভাই জলিল, আমি হাবু, আমার ছোট ভাইয়ের নাম জলিল।
আচ্ছা ঠিক আছে পাঠায়া দে। ভাই আপনি কে?
আমি হাবুর ভাই স্মার্ট বয় জলিল।
ওরে খাইছে রে, তুই তাইলে জলিল?
ও আমি জলিল। এটা তো সুন্দর।
এ ধরিস না, দাম অনেক। এখন কি কই হন, ব্যাগের ভিতরে কি আছে এটা দেখতে হইব না? চল ব্যাগের ভিতরে কি আছে এটা দেখি।
তোর ব্যাগটা কই?
ব্যাগটা কই? এই যে ব্যাগ। লেডা যাব দেখি ব্যাগের ভিতরে কি আছে। হ্যাঁ ব্যাগের ভিতরে খালি একটা কাগজ।
স্যার এটা তো যেমন তেমন কাগজ না, এটা তো গুপ্তধনের ম্যাপ।
কি কস?
ও
তাহলে তো গুপ্তধনটা খুঁজতে হইব। চল যাই গুপ্তধনটা খুঁজ যাই। দেখ কি আর ব্যাগ মেক, এই ব্যাগ দিয়ে আর কিছু হইব? ফালা চল। এই বেটা দাঁড়া, মেয়ে পাতে লই আটলে হইব। এনে কি কি আছে পর?
কাশেমের বাড়ি, সোনিয়া বিউটি পার্লার, রহিমের দোকান, মোস্তফার হোটেল, আবুলের বাড়ি।
এসব পার হইয়া কালু চোরের জঙ্গলে বট গাছের নিচে গুপ্তধন আছে।
বিশাল বড় ম্যাপ, আমগো এটা তো খুঁজতে এক দেড় মাস লেগা যাইব গা। চল আডা দেই।
রে ওই কই কিরে তুই এনে বললি কেমনে?
স্যার এত কথা করার সময় নেই, আমার উঠান। স্যার আগে আমার উপরে তো উঠেন।
আরে বেটা দাঁড়া,
ও ভাগো।
চল চল, দাঁড়ান যাবো না, চলো চলো। কত দূর ঘুরলাম, এখন তো কাশেমের বাড়ি পাইলাম না।
স্যার ওই যেটা বাড়ি, ওইটাই মনে গেছে বাড়ি।
চল গিয়া দেখি, দৌড়া। কাশেমের বাড়ি তো পাইলাম, এখন কত বড় ম্যাপ।
এরপরে সোনিয়া বিউটি পার্লার।
হ্যাঁ, সোনিয়া বিউটি পার্লার, এটা তো আমার এক বন্ধুর আম্মার।
হ্যাঁ
দাঁড়া ওরে ফোন দেই। হ্যালো বন্ধু, কই তুই? আমি তো তোর আম্মার পার্লারের সামনে, চালু আয়। আয় বেটা পার্লারের সামনে।
পার্লার দেয়, এই যে পার্লার।
বন্ধু
কিরে বেটা তুই কেডা? বন্ধু তুই আমার, তুই আমার উপরে পড়ছিস কেন লেখা? ওঠ। Sorry sorry.
ওই বেটা, ওই চালা টান দে। এই বন্ধু লোটা।
তোরা তোরা কইলি আমারে দেখা করবি, এখন তো আমার হাসপাতালে যাওয়ার লাগবে, তোরা থাকে না।
আরে বন্ধু আয়, রাগ করস কে?
না আমি তো থাকবো না, আমি সুইসাইড করবো।
আরে বন্ধু আয়, রাগ করস কে?
না আমি সুইসাইড করবো।
কোটি স্যার বেটা অনেক দাম।
আচ্ছা তুই যে আমার ডাকছস কারণটা ক, কি লেগে ডাকছস?
সেমন তেমন কারণে ডাকি নাই বন্ধু, এই যে দেখ গুপ্তধনের ম্যাপ। তুই চিন্তা করিস না বন্ধু, তোরও কিন্তু গুপ্তধনের ভাগটা দিমু।
তাই নাকি?
হ্যাঁ বন্ধু
এই তুই দূরে থাক, তুই আমার ধরবি না, আলা করে হালা। আয় মন লাগতে মানে হালা রে।
চল। কালু চোরের জঙ্গলটা কইছি না, ওইদিকে।
ওই দিকে
আয় আয় আয়।
এই যে জঙ্গল, স্যার ভাগ্য তো খুলছে।
ও বেটা ভাগ্য পুরা খুইলা গেছে।
দাঁড়া বন্ধু, আমার ডর করতেছে, এদিকে যামু যদি ডাকাত মাকাত থাকে।
আরে থাকতো না।
বেটা কি ডাকাই তার।
কিরে আমার তো জাজগা বেটা, আমি তো মুত্তাছি, খারা আইতাছি।
চালু আয় চালু।
কিরে ভাই জঙ্গলে কি নেটওয়ার্ক পাওয়া যায় না?
জঙ্গলে নেটওয়ার্ক কি তোর আম্মার বিউটি পার্লারে টানবি? চল বেটা, এত কথা কওয়ার সময় আছে? অনেক দূর তো আসলাম, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করতে হবো না? এনে ব, গোল মিটিং করি।
খাওয়া দাওয়ার মায়েরা বাপ, যে জঙ্গলে ঢুকছি আল্লাহ জানে কইতে কি ধরে।
আরে বেটা চিন্তা করিস না, গুপ্তধনের সন্ধানে বেরিয়েছি, গুপ্তধন তো খুঁজতে হইব।
ভাই তোরা থাক, আমার অনেক ভয় লাগতেছে, আমি যাই ভাই।
আরে বেটা কই যাস ব, এত ডরাইলে হইব?
ডরা মানে তুই কি করবো, যে জঙ্গলে লয়ে এসেছিস বেটা, বাঘ ভাল্লুক কোন সময় জানি কামড় মারে।
আরে বেটা বাঘ ভাল্লুক কিচ্ছু নাই এনে। এখন চিন্তা কর যে খাওয়া দাওয়ার ব্যাপারটা কি করা যায়।
কি খামো? খাওয়ার আগে নাকি আঙ্গুরে হজম করে দে কিছু খাইয়া।
একটা বুদ্ধি পাইছি, এক কাজ করতে পারি আমরা, চল ঘাস খাই।
ধরে বেটা ছাগল নাকি?
আরে বেটা ছাগল মুখি লেগা, খিদা লাগছে, ঘাস খাওয়া ছাড়া কোনো উপায় আছে?
আর কোনো উপায়ও তো নাই, চল ঘাস খাই।
তাম্বা তো তিতে তো তিতেরা।
মানুষ বুঝবা না, বাংলায় ক।
বস অনেকদিন তো আমরা ডাকাতি করি না, চলেন আজকে যা মুরগি খুঁজে লই আই.
পাগল হইছস? ডাকাতি করতে গেলে তো মানুষ ধরে না চাইবো।
কিন্তু বস খাওয়ার তো কিছু নাই, ডাকাতি তো করতেই হইব।
তাহলে চল জঙ্গলের ভিতর একটা রাউন্ড দেই, যে কোনো মুরগি টুরগি পাওয়া যায় নাকি।
তাইলে চলেন যাই জঙ্গলের ভিতরে।
চল।
এই গাইস, আমি চলে আসছি কালুচোর জঙ্গলের সামনে, তো আপনাদেরকে জঙ্গলটা ঘুরে দেখাবো।
বস ওই যে একটা মুরগি, কিন্তু হয়তো আপনার নাম দিয়ে ডাকতে লাগছে।
চল।
তো গাইস দেখতে পাচ্ছ,
টাম্বা তো তিতে তা।
ওই বেটা বাংলায় ক, বুঝবো না।
তুই আমার বসের নাম দিয়ে ডাকছিস কি লেগা?
হেই ব্রো, আপনার বস কে?
এই বেটা আমার বসের নাম কালু চোর।
কালু চোর, কালু চোর।
কিরে ওই আসলে কি লিগা আর আম গাছটা নাইল। চল।
তো গাইস কালু চোর লাগে দেখা হয়ে গেছে।
ওই বেটা আবার লাইক করো।
এই যে কালু চোর।
আরে চেক দে।
এই বেটা, এই যা, তোর ফোন, তোর ফোন, তোর ফোন, তোর ফোন, যা। বস যা ডাকাতি করছি এ ব্যস্ত গেলাম করে নাচাইবো, চলেন আরেকটা মুরগি ধরে নিয়ে আই.
চল।
বন্ধু এনে মনে হয় ডাকাইত পড়ছে, বেশিক্ষণ এনে থাকা যাইব না।
ওই বাংলায় ক, বুঝবো না।
ভাই ভাই ও ভাই আঙ্গুরে মাইরেন না ভাই।
ভাই এই বেটা ওঠ, এই বেটা ওঠেন।
ভাই হয়তো অজ্ঞান হয়ে গেছে।
ওই তোর সবটি দাঁড়া, ওই অগার চেক কর।
এই দাঁড়া দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, দাঁড়া। এ কত কি আছে? ও কত দিক কিছুই নাই। তোকে নিয়ে এসেছ। কত দিক কি আছে?
ওই লড়াচড়া করস কেন খারা?
কিছু নাই
কত দিক কিছু নাই। তোকে নিয়ে এসেছ, তোকে নিয়ে।
ওই বুদ্ধি দা।
কত কি আছে রে? ও ফোন, ফোনটা খাইয়ে দেবো।
হ্যাঁ
আর কি আছে? তোর থেকে কিছুই নাই। তুইও দেখ পকেট নি।
দাঁড়া না।
এটা কি? এটা কি দেখি? পাঁচ। আরে দি আমকো বনের মানচিত্র নিয়ে ঘুরতাছে।
হ হ হ
ওরা এনে কি করব? এ তোরা কি পুলিশ?
ভাই, আমরা কোনো পুলিশ টুলিশ কিছু না, কাছে আন, ঘটনাটা খুইলা কই।
হ্যাঁ ক।
আয় চল,
ও কামটা তো করই লাগবো, চল তাইলে গুপ্তধন খুঁজি।
চল
চলেন বাস।
বস, আপনাকে জঙ্গলে তাইলাম, এখন বট গাছটা কই আছে এটা কোন?
হ্যাঁ ওই যে ওইদিকে বট গাছ, চল।
চলেন ওদিকে।
ওই থাম, তাও করে যে লই যাইতাছি, আমগো লাভ কি?
দিমুনি আপনি করে কিছু।
তাহলে অর্ধেক অর্ধেক।
হ দিলাম, আমার বাপের যত ধন সম্পদ আছে সব এই গুপ্তধনে, আপনাকে অর্ধেক দিলাম আর কি হইব।
তাহলে চল।
চলেন
এই যে তোকে সেই বট গাছ।
ভাই, অনেক ধন্যবাদ ভাই আপনারে।
ওই স্যার স্যার চল গুপ্তধন খুঁজি।
চলেন চলেন।
স্যার এই যে পাইছি।
কিরে আসলেই পাইছস?
হ স্যার।
ওই বাংলায় ক।
এ গুপ্তধন পাইছি, গুপ্তধন পাইছি, গুপ্তধন পাইছি।
ওই সবাই বাইরে আয়। গুপ্তধন।
বন্ধু খারা খারা।
ওই খারা, ব্যাগটা খুলতে হইব তো, ব্যাগের ভিতরে কি আছে এটা দেখতে হইব না?
হ্যাঁ তাহলে ব্যাগটা খুলি।
হ্যাঁ হালার পুতা রাত দাঁড়াইছিস কা, এটা নি তোকে গুপ্তধন।
দাঁড়ানোর দুরানোর সময় নাই, সবাই পালা।
ওই দাঁড়া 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 দাঁড়া, ওরা পালাইছে রে।
হুবা চাকা হু হু।
বাংলায় তো
ওরে তো মিয়া পালাইছে, আপনারা আবার ডব দিয়া দিল।
কি গুপ্তধন খুঁজতে আইলাম রে, গুপ্তধন খুঁজতে মেডেল ফিঙ্গার পাইলাম। ওরে বাবা রে।